আসসালামু আলাইকুম, Porimol Plumbing & Sanitary পক্ষ থেকে আপনাদের অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে আমরা যে কাজটি করব এটি হচ্ছে রান্নাঘর সিঙ্কের লাইন, ঠান্ডা এবং গরমের লাইন করা আছে। এখন আমরা এখানে একটা মোটরের লাইন টানবো আর কি। আমরা গ্রুপ কেটে রাখছি। এটা হচ্ছে বাথরুম, বাথরুমের ফল ছাদ দিয়ে ট্রান্সফার করবো ছাদে আর কি মোটরের যে লাইন। সোয়া চোদ্দ সাড়ে সোয়া।
ওয়ারিং শেষ। এটা হচ্ছে ঠান্ডার ট্যাঙ্কি থেকে আসবে ঠান্ডার লাইন, এটা হচ্ছে গরম পানির লাইন, এটা হচ্ছে মোটর থেকে সরাসরি আসবে। এখানে লাইনগুলো দেখেন, আমি মেজারমেন্টগুলো একই রকম রাখছি আর কি, ছয় ইঞ্চি গ্যাপ এলবো থেকে এলবো, এই পাশেও তাই, এবং স্পিড লেভেল দিয়ে কিন্তু লেভেল করা হয়েছে। আর লাইনটা আমি নিচে কিন্তু ছয় ইঞ্চি উচ্চতা দেওয়া আছে এটা। লাইনটা এইভাবে নিয়ে আসছি, আমি বাথরুমের ছাদে পৌঁছে রাখছি আর কি। আমরা মোটর লাইনটা সরাসরি পৌঁছাতে নামাবো, নামানোর পরে কানেকশন দিয়ে দেবো ওখানে। কিন্তু এইভাবে নিয়ে আসছি আমরা। এই হচ্ছে আজকে আমাদের কাজ, আজকের মতো আমাদের কাজ শেষ। উচ্চতা দেওয়া আছে ছয় ইঞ্চি এবং পয়েন্ট থেকে পয়েন্ট আমরা দূরত্ব রাখছি ছয় inch centre elbow to elbow. বাম পাশে যে মোটর লাইন সেটা কিন্তু সেম মাপে রাখা আছে। তো বন্ধুরা, হয়তো সামনে নতুন কোনো কাজ নিয়ে আবার আপনাদের সামনে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।